ঠিক এমনই ধ্বংসাত্মক প্রক্রিয়া। হয়তো কারো উপর রাগ করে আমরা তার মনে পেরেক মারি, পেরেক ঠুকি। একসময় সেই রাগ আমাদের কমে দেয়, সেই রাগ আমাদের ঠিক হয়ে যায়, কিন্তু তার তার অন্তরে যে ক্ষতবিক্ষতের চিহ্ন সেটা রয়ে যায় জনম জনম। এক ব্যক্তির খুব আদরের একটা পুত্র সন্তান ছিল। সে পুত্র সন্তান ছিল ভীষণ রাগী। রাগী সন্তানের রাগ কমানোর জন্য বাবা এক অদ্ভুত গল্পের অবতারণা করলেন। সে তার সন্তানকে বললেন, বাবা তোমার তো অনেক রাগ, রাগ মানুষের জন্য খারাপ। এই রাগকে তুমি দমাতে হলে তোমার একটা উপায় অবলম্বন করতে হবে। ছেলেটি তখন বলল, বাবা বলো আমি কি করতে পারি? ছেলেটির বাবা ছেলেটিকে বলল যে এই নাও পেরেক, সামনে দেখতে পাচ্ছ একটি দেওয়াল, যখন তোমার রাগ উঠবে তখন তুমি এই দেওয়ালে প্রতিদিন এই পেরেকগুলো মারতে থাকবে, যতক্ষণ না রাগ শেষ না হয় প্রতিদিনই তুমি পেরেক মারতে থাকবে। ছেলেটি প্রথম দিনে গেল এবং পেরেক মারতে থাকলো। পেরেক মারতে মারতে সে ক্লান্ত শ্রান্ত হয়ে গেল। তারপর তার রাগ কমে গেল, ফিরে আসলো। দ্বিতীয় দিন গেল। দ্বিতীয় দিনে রাগ হলে সে আবার সেই দেওয়ালের কাছে গেল, কিন্তু পেরেক মারার ভয়ে তার রাগ অনেকটাই কমে গেল, তবু কিছু পেরেক মারল। তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, এভাবে পেরেকের সংখ্যা কমতে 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 পেরেকের সংখ্যা একেবারে শূন্যের কোঠায় নামলো। শূন্যের কোঠায় নামার পর ছেলেটি তার বাবাকে বলল, বাবা আমি আমার সমস্ত রাগ কমে গেছে, এখন আমি আমার আর রাগ হয় না। তখন ছেলেটির বাবা বলল যে ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকে আমি আরেকটি কাজ দিব। ছেলেটিকে বলল, বলো বাবা কি কি করতে হবে? ছেলেটি বলল, এখন তুমি প্রতিদিন সেই দেওয়ালের কাছে যাবে এবং নির্দিষ্ট সংখ্যক পেরেক তুমি সেই দেওয়াল থেকে উঠিয়ে নেবে। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন করতে করতে ছেলেটি দেওয়ালে সমস্ত পেরেকগুলো উঠিয়ে নিয়ে আসলো। ছেলেটি তখন সমস্ত পেরেক উঠিয়ে নিয়ে আসলো। তখন ছেলেটির বাবা ছেলেটিকে সাথে নিয়ে কাঠের দেওয়ালের কাছে গেল। কাঠের দেওয়ালের কাছে গিয়ে বলল যে বাবা দেওয়ালটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখো। দেওয়ালটাকে যখন ছেলেটি ভালো করে পর্যবেক্ষণ করে দেখলো, তখন দেখলো যে দেওয়ালের গায়ে একটিও পেরেক নেই, কিন্তু সেইখানে দেওয়ালে লেগে আছে অসংখ্য ক্ষতর চিহ্ন, ক্ষতবিক্ষত হয়েছে দেওয়ালটি। মানুষের জীবনে রাগ ঠিক এমনই ধ্বংসাত্মক প্রক্রিয়া। হয়তো কারো উপর রাগ করে আমরা তার মনে পেরেক মারি, পেরেক ঠুকি। একসময় সেই রাগ আমাদের কমে দেয়, সেই রাগ আমাদের ঠিক হয়ে যায়, কিন্তু তার তার অন্তরে যে ক্ষতবিক্ষতের চিহ্ন সেটা রয়ে যায় জনম জনম। সে মানুষটার যে ক্ষতি সাধিত হয় সেটা থাকে জন্ম জন্ম জন্মান্তরে। তাই রাগ করার আগে আমাদের অবশ্যই ভাবনা ভাবা উচিত।